ভোদার বাল দেখে তো মনে হচ্ছে ল্যাওড়ার নিচের মালটাও কেউ কেটে নিয়ে গেছে।
হ্যাঁ গো বাবা, সকালে আমি ঘুম থেকে উঠে হাঁকার জন্য এখানে আসলাম, তারপরেই দেখি এই অবস্থা।
বাড়া, আমার তো দেখে মনে হচ্ছে এটা কোনো পশুর কাজ।
লেওড়া ওখানে অত ভিড় কেন যায় দেখি তো। আরে কাকু কি হয়েছে এখানে?
এখানে একজনের গাড় মারা গেছে, আয় দেখে যা।
এ গার মেরেছে বাড়া, সকাল সকালে কি দেখলাম।
আরে বাবারা, তাড়াতাড়ি পুলিশকে খবর দাও, পুলিশ এসে বডিটা নিয়ে যাক।
হ্যাঁ হ্যাঁ তোমরা পুলিশকে খবর দাও, আমি পল্টু দেখে বলতেছি, পল্টু তো সিআইডিতে আছে।
হ্যাঁ তাড়াতাড়ি খবর দে, তাড়াতাড়ি খবর দে।
এই কাকা গার মেরেছে বাড়া। আরে ফুটো, পল্টুদা কোথায়? পল্টুদা? আরে পল্টু আসছে আসছে, দোকানে বিরিয়ানি গেছে, আসছে আসছে।
এ কি হয়েছে রে লেওড়া? আচ্ছা তাহলে খুন হয়েছে, তাহলে লেওড়া আরেকটা কেস পাওয়া গেল। ও বাড়া, এই জন্যে পুলিশের গাড়ি দেখলাম আসতেছে। এ ফুটো, তুই ওর গাড়ির বাল আর মাথার দিকে একটু রক্ত নিয়ে ওদিকে এদিক করে আ যা। আর ফটকে লেওড়া তুই আমার সঙ্গে আয়, আর মুখ বার করে দেখতে লাগবে না, এদিকে চলে আয়।
ঠিক আছে পল্টুদা।
দাদু দাদু থুনে তো গ্রামে কি হয়েছে?
কেন ভোদা, কি হলো ফের?
বালা আমাদের গ্রামে একটা খুন হয়েছে।
কি কি বলছিস কি? খুন হয়েছে? কে করলো খুন?
ভোদলার বাল আমি কি জানি নাকি? আমি কি পুলিশ নাকি বালা?
এ ফটকে লেওড়া, তুই তো অনেকক্ষণ থেকে ওখানে দাঁড়িয়েছিলি, কাউকে দেখে কি সন্দেহ টন্দেহ হয়েছে তোর?
না গো পল্টুদা, সেমন তো কাউকে দেখলাম না, কিন্তু একজনের চোখে ভয় ছিল।
আরে লেওড়া কে সে বল তাড়াতাড়ি।
বুঝলা পল্টুদা, চোদনের মনে একটু ভয় দেখেছিলাম।
ফোদার বাল, এই চোদনটা আবার কে?
আরে পল্টুদা, তোমাদের বাড়ির দুটো বাড়ির পরে যার বাড়ি, তার নামই তো চোদন।
হ্যাঁ লেওড়া মনে পড়েছে মনে পড়েছে। বোকা চোদা ফুটোটা কখন গেছে এখনও নাই।
আমার তো মনে হচ্ছে পল্টুদা লেবাটা মাল খাচ্ছে মনে হয়, দেখো যায়।
বাড়া মাতাল চোদা শুধরাবে না, বাড়া কাজ না করে মাল খাচ্ছে চুদির ভাই। তা ফটকে তুই একটা কাজ কর, ফুটোকে ফোন করে বল ওই চোদনকে ধরে নিয়ে আসতে। লেওড়া এখন মাল খেয়ে আছে, ওই পারবে একমাত্র ওকে ধরে নিয়ে আসতে। লেওড়া ও যদি সত্যি সত্যি ওই খুনটা করে থাকে তাহলে দুই তিনটা গাড়ি বাড়ি পড়লেই ও বলে দেবে।
আচ্ছা পল্টুদা, আমি ফোন করে বলছি ওকে।
আর এটাও বলে দে ওকে রাস্তার পাশে নিয়ে আসতে, আমরা ওখানেই যাচ্ছি।
ঠিক আছে পল্টুদা, আমি বলছি ওকে।
কিরে বোকাচোদা ফুটো?
এ কে রে বোধা? ও পল্টু, নে খুনিকে ধরে এনেছি, খুনির গাড় ভেঙে দিয়েছি, মাল খেয়ে নে। আমাকে আর এক বোতল বাংলার টাকা দে। হুম চুদির ভাই বাংলা হবে, যা না যা, বাড়ি গিয়ে বাপের ভাড়াটা খা যা।
আহ ফটকে, ওকে বেশি বলিস না, নাহলে কিন্তু কেলিয়ে দিবে, মাল খেয়ে আছে এমনি।
ভাইরা আমাকে বাঁচা ভাই, অনেকক্ষণ থেকে মারতেছে ভাই আমাকে, এক প্যাক মাল খাচ্ছে আর মারতেছে।
বোকা চোদা, তোকে মারবি না তা কি করবি চুদির ভাই? লোকটাকে মারলি কেন সত্যি করে বল।
আরে ভাই, তোমাদেরকে তো মিথ্যে কথা বলবো না, আমার কাছে একদিন ফোন আসলো একটা, তা ফোনের মধ্যে বললো যে একটা বিচির দাম নাকি তিন লাখ টাকা, ওই কারণেই আমি মারা শুরু করেছিলাম।
কি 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 তিন লাখ টাকা একটা বিচির নাম?
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ।
আমাদেরকে ছেড়ে দাও ভাই, আমাদেরকে ছেড়ে দাও।
ফটকে ওর কাছে নাম্বারটা নিয়ে লেওড়া ফোন করে বলে দিত, চারটা বিচি বারো লাখ টাকা, আমাদের ক্লাবের এসিটা হয়ে যাবে, ফোন করে বলে দে তাড়াতাড়ি।
আমাদেরকে ছেড়ে দাও ভাই, আমাদেরকে ছেড়ে দাও, আমরা কখনো করবো না।
না ভাই, এরকম করো না ভাই, এরকম করো না।
তোর ছাড়ার কপাল মারি বোকাচোদা।